এবার মেয়ের ছবি প্রকাশ্যে আনলেন শুভশ্রী গাঙ্গুলি। কেমন দেখতে yalini কে জানতে পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। শুভশ্রী Raj Chakraborty ইউভানের পর তাদের পরিবারে নিয়ে এসেছিল ছোট্ট yalini কে নতুন সদস্য করে। দুই সন্তানের মা শুভশ্রী। আর ইউভানকে সবসময় ক্যামেরার সামনে আনলেও আনেননি এতদিন ছোট্ট মেয়ে yalini কে। yalini র ব্যাক সাইডের ছবি দিলেও কখনো মুখের ছবি দেননি। কিন্তু আজকের দিনটা বেশ স্পেশাল, ইউভানের জন্মদিন। তাই ইউভানের জন্মদিনের দিন মেয়ের ছবি সামনে আনলেন। দুই ছেলে মেয়েকে নিয়ে করালেন ফটোশ্যুট। তাদের মিষ্টি সখ্যতার ছবি সামনে আনলেন সোশ্যাল মিডিয়াতে, যেখানে দেখা যাচ্ছে দাদার সঙ্গে বসে ছোট্ট yalini, আর দাদাও বোনকে কোলে নিয়ে দিচ্ছেন নানা পোজ। সব মিলিয়ে দারুণ মিষ্টি ছবি সকাল সকাল শেয়ার করলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি। কেমন দেখতে yalini কে, Raj চক্রবর্তীর মতো নাকি শুভশ্রীর মতো? অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন বিনোদন দুনিয়ার আরও অন্যান্য খবর দেখতে।